এই, তোর দোকানে সবচেয়ে দামি রং কোনটা রে?
ম্যাডাম এটা 100 টাকা পিস।
আচ্ছা তুই এক কাজ কর, এখানে যতগুলো রং আছে তুই আমাকে দিয়ে দে। আর এই যে এখানে 1000 টাকা আছে, রংগুলো সব আমাকে দিয়ে দে।
এক মিনিট, আমি জানতাম এখানে নিজের বাপের টাকার হ্যাডম তুই ঠিকই দেখাইতে আসবি। আজকে পুরো সোসাইটিতে রং খেলার দিন। তুই কি ভাবছিস এখান থেকে সব রং তুই কিনে নিয়ে যাবি আর তোরা পার্টি করবি, আমরা বসে বসে দেখব? না, পার্টি তো আমরাই করব। আর এখানকার যত রং আছে সবগুলো আমিই নিয়ে যাব। 1000 টাকা, তাই না? আমি 2000 টাকা দিলাম। এই সবগুলো রং আমাকে দিয়ে দে।
কি বললি তুই? তুই এই অথইয়ের সঙ্গে পাঙ্গা নিতে এসেছিস? এই সবগুলো রং তুই নিবি তাই না? শোন, আজকে রং খেলার দিন, তাই রং খেলার জন্য এই সবগুলো রং আমি নেব। তুই ওখানে 2000 টাকা দিলি না, আমি এখানে 4000 টাকা দেব। এই নে, এখানে 4000 টাকা আছে, সবগুলো রং তুই আমাকে দিবি।
আমি জানতাম তুই এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ না। 4000 টাকা, ঠিক আছে, দেখি আজকে কে কত দূর পর্যন্ত যেতে পারে। আমি এখানে 8000 টাকা দিব। এই সবগুলো রং আজকে আমিই নিয়ে যাব। এই নে, এখানে 8000 টাকা আছে, এই সবগুলো রং আমাকে দিবি।
আচ্ছা তাই নাকি? প্রয়োজন পড়লে রং আমি অন্য কোথাও থেকে কিনে নেব, তবু আমি তোর কাছে হারবো না। তুই ওখানে 8000 টাকা দিয়েছিস না, প্রয়োজন পড়লে আমি এখানে 10,000 টাকা দেব। এই নে, এখানে 10,000 টাকা আছে। তুই এক কাজ কর, এখানে যতগুলো রং আছে সবগুলো রং তুই ওকে দিয়ে দে। আর শোন, এখানে যতগুলো রং আছে সবগুলো আমি তোকে দিয়ে দিলাম, এই রংগুলো দিয়ে তুই গ্র্যান্ড পার্টি কর, যা।
তুই আমার কাছে হারবি না আর আমি তোর কাছে হারবো, তুই এটা ভাবছিস? তোর বাবার যদি টাকা থাকে তাহলে আমার বাবারও টাকা আছে। 10,000 টাকা দিয়ে তুই এগুলো আমাকে ভিক্ষা দিচ্ছিস? ভিক্ষা তো এবার আমি তোকে দিব। 10,000, তাই না? 15,000 টাকা এখানে নে, এই সবগুলো রং তুই নিয়ে যা। আমার তরফ থেকে এই রংগুলো তোর জন্য গিফট।
তাই না? আই শোন, এখানে টোটাল 20,000 টাকা আছে, এই সবগুলো টাকা তুই রেখে এই রংগুলো ওকে দিয়ে দে। এখানে আমার একটা রঙেরও প্রয়োজন নেই, তুই নিয়ে যা।
সবগুলো রং আমি তোকে দিয়ে গেলাম।
আরে ম্যাডাম, স্যার, এতগুলো টাকা ফালাই চলে গেলেন। রং নিলেন না নিলেন না ভালো কথা, কিন্তু টাকাটি তো লয়ে যাইবেন।
বাহ, তোর তো আজকে চাঁদ কপাল রে, একসাথে এতগুলো টাকা পেয়ে গেলে একবারে।
ভাইজান আমি তো নিজেও কিছু বুঝতাছি না, হ্যাঁ এতগুলো টাকা এখানে ফালায় চলে গেল, আমার রঙও নিল না। এখন এই টাকাগুলো দিয়ে আমি কি করবো?
টাকাগুলো পাইছিস, অত চিন্তা ভাবনা না করে দোকানটা একটু বড় করার চিন্তা কর, ঠিক আছে? থাক।
তুই কিন্তু একটু বেশি ওভার অ্যাক্টিং করছিস।
আচ্ছা, আমি ওভার অ্যাক্টিং করছিলাম, তুই মনে হয় খুব ভালো অ্যাক্টিং করছিলি, আমার থেকে পচা অ্যাক্টিং করেছিস তুই।
কি ব্যাপার, আপনারা দুইজন কিছুক্ষণ আগে ওই রঙের দোকানের সামনে দুইজন ঝগড়া করলেন না, আবার দেখি দুইজন হাসাহাসি করতেছেন, ব্যাপারটা কি?
ব্যাপারটা আমি আপনাকে খুলে বলছি। আমরা কিছুক্ষণ আগে ওই মেয়েটাকে ফোনে কথা বলতে শুনছিলাম।
জি ম্যাডাম কোন? না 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 ম্যাডাম, এরকম কইরেন না, আমার মাইয়াটার স্কুল থেকে বাইর করে দিয়েন না ম্যাডাম। আমার একটু সময় দেন, আমার আপনি মাত্র 2টা দিন সময় দেন, আমি 2 দিনের মধ্যেই টাকা জোগাড় কইরা আমার মাইয়ার স্কুলের বেতন দিয়া দিব ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, আমার মাত্র 2টা দিন সময় দেন, আমি কোনো একটা ব্যবস্থা করতাছি। আচ্ছা ম্যাডাম ঠিক আছে। 20,000 টাকা 2 দিনের মধ্যে আমি কেমনে 20,000 টাকা জোগাড় করব? হে আল্লাহ, তুমি একটা ব্যবস্থা কইরা দাও, টাকা জোগাড় কইরা দাও আল্লাহ।
এবার বুঝতে পারছেন, অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য ছিল তাকে একটু হেল্প করা, আর হেল্প করার নামে যদি তাকে গিয়ে অপমান করি তাহলে বিষয়টা কেমন না? যেই মা তার সন্তানের জন্য, তার পুরো পরিবারের জন্য এত পরিশ্রম করে তারপরে টাকা ইনকাম করে সংসারটা চালাচ্ছে, সে আর যাই হোক মানুষের কাছে হাত পেতে টাকা নেওয়ার মতো মানুষ হতে পারে না। এই জন্য তাকে অপমান না করে কিভাবে সাহায্য করা যায় সেটা চিন্তা করে এই পুরো নাটকটা আমরা সাজাইছি।
হ্যাঁ সেটাই, আর সাহায্য মানে তো এটাই যে আমরা সাহায্য করব আর বাইরের কেউ বুঝবে না, জানতেও পারবে না, এটাই তো সাহায্য।
না ভালো করছেন, আপনাদের মতো মানুষ এখনো দুনিয়াতে আছে বলেই পৃথিবীতে মনুষ্যত্ব বেঁচে আছে।
তুমি এখানে একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আলিফ শোনো, আরে আমার ফোন, আলিফ আমার ফোনটা পড়ে গেছে, কি করে এখন আমি ফোনটা তুলবো? আলিফ তো চলে গেল, আর এদিকে আশেপাশে তো কোনো বাচ্চাও দেখছি না, বাচ্চা দেখলেও বলতে পারতাম ফোনটা তুলে দেওয়ার জন্য। এক্সকিউজ মি আপু, আপু আমার ফোনটা নিচে পড়ে গেছে, একটু প্লিজ আমাকে উঠিয়ে দিবেন, আমার শাড়িটাও ফেসে গেছে, প্লিজ আপু একটু।
আরে বাহ, তোকে তো দেখে বেশ ভালোই লাগতেছে, আমার না সেই মজা লাগতেছে তোকে দেখে।
আপু আপনি এসব কি বলছেন? আমি একটা প্রবলেমে এখানে ফেসে গেছি, আমার শাড়ির আঁচলটা ফেসে গেছে, কোথায় আপনি আমাকে একটু হেল্প করবেন সেটা না করে আপনি আমার সাথে মজা নিচ্ছেন। প্লিজ আপু, আপনি প্লিজ আমার ফোনটা একটু তুলে দেন প্লিজ।
তোর ফোন তুলে হেল্প করব, কিন্তু আমার না তোকে এই অবস্থাতে দেখে খুব ভালো লাগতেছে। আমি না বরং একটা কাজ করি, এখান থেকে না সরাসরি লাইভে চলে যাই, লাইভে গিয়ে না তোর এই সিচুয়েশন দেখাই, দর্শকরা না এগুলো দেখতে খুব পছন্দ করে। আচ্ছা তার আগে না তোকে তোর ফোনটা দিয়ে দেই।
এনে।
আরে আপু, আমার ফোনটা দিন প্লিজ। আপু,
তোর ফোনটা না এখন আমার কাছেই থাকুক, এটা তো তুই নিতে পারবি না। আমি না বরং তোর এই সিচুয়েশনটা সরাসরি আমার দর্শকদেরকে দেখাই। তোকে দেখে তো আমারই সেই মজা লাগতেছে, আমার দর্শকদের তো আরো বেশি ভালো লাগবে। হ্যালো গাইস, এই যে দেখুন ওর অবস্থাটা আপনারা দেখুন, ওর শাড়িটা না একদম গাড়ির সাথে ফেসে গেছে, ও তো কোথাও যেতে পারতেছে না। দেখুন ওকে কি সুন্দর লাগতেছে, তাই না?
এসব আপনি কি করছেন? একদম না, আপনি লাইভটা বন্ধ করে দিন, একদম আমার ভিডিও করার চেষ্টা করবেন না, এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, প্লিজ বন্ধ করুন।
ও মাই গড, আমার তো হিউজ পরিমাণ ফলোয়ার্স বাড়তেছে, হিউজ ভিউ হচ্ছে।
প্লিজ দেখুন, আপনি কিন্তু এবার একটু বেশি বাড়াবাড়ি করছেন, অফ করুন লাইভটা।
এক্সকিউজ মি আপু, কি হয়েছে এখানে?
দেখুন না ভাইয়া, আমার ফোনটা নিচে পড়ে গেছে, আর হুট করে আমার শাড়ির আঁচলটাও না ফেসে গেছে। আমি ওনার কাছে একটু হেল্প চাইলাম, বললাম আমাকে একটু হেল্প করতে, উনি আমাকে হেল্প করা বাদ দিয়ে আমার ফোনটা ওনার পকেটে ভরে রেখে লাইভ করা শুরু করে দিয়েছে। একটু বলুন ওনাকে লাইভটা অফ করতে।
কি ব্যাপার আপু, একটা মানুষ এখানে বিপদে পড়ছে, তাকে আপনি হেল্প না করে কি করতেছেন, লাইভে গেছেন কেন? আর আপনি নিজেও তো একটা মেয়ে মানুষ, আর একটা মেয়ে মানুষের হেল্প না করে আপনি তার সাথে মাস্তি করতেছেন।
দেখুন ভাই, আপনারা তো জ্ঞান শোনান না, আমার কাছে কোনো সময় নাই। আমার ফলোয়ার্স বাড়তেছিল, ভিউজ হচ্ছিল, এই জন্য আমি মূলত লাইভটা করছি। আর ওর ফোন দিয়ে না আমার কোনো কাজ নাই। এই নিন, ওর ফোন আপনি নিয়ে নিন।
এই নেন আপু।
হ্যালো আলিফ, তুমি তাড়াতাড়ি গাড়ির এখানে এসো। আরে আমার শাড়ির আঁচলটা ফেসে গেছে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। আপনি এখানে দাঁড়ান, আমার হাজবেন্ড আসছে, তারপরে আমি আপনাকে মজা বোঝাবো। আলিফ, তুমি জানো এই মেয়েটা আমার সাথে কি করেছে? তুমি যখন এখান থেকে চলে গেলে তখন এই গাড়ির সাথে আমার শাড়ির আঁচলটা ফেসে গিয়েছিল এবং কি আমার ফোনটাও নিচে পড়ে গিয়েছিল। আর তারপর আমি এই মেয়েটার কাছে হেল্প চেয়েছিলাম, ও আমাকে হেল্প করা বাদ দিয়ে আমার সাথে মজা নিয়েছে, উল্টো হাসাহাসি করেছে। শুধু তাই না, ও লাইভে পর্যন্ত গিয়েছে আমার সাথে মজা নেওয়ার জন্য।
নদী?
আলিফ, কি ব্যাপার, তুমি এই মেয়েটাকে চেনো?
হ্যাঁ, খুব ভালো করে চিনি, আমার কোম্পানির এমপ্লয়ি। উনি তো এমন কাজ করার মানুষ না, মানে এটা কিভাবে হতে পারে? কি ব্যাপার নদী,
ভাই আপনি বিষয়টা বুঝতেছেন না এখানে কি হয়েছে। আপনার ওয়াইফ এখানে বিপদে পড়ছে, আর এই মেয়েটা অনেকক্ষণ যাবত তার সাথে মজা নিচ্ছিল। আমি সময় মতো আসছি, না হলে আরো কি করতো কে জানে।
এইসব আমি কি শুনতেছি? মানে আপনি আমার ওয়াইফের সাথে এমন কাজ কিভাবে করতে পারেন? একটা মানুষ একটা বিপদে পড়ছে, কোথায় আপনি তাকে হেল্প করবেন? আপনি হেল্প না করে তার সাথে মজা নিচ্ছেন, তাকে আপনি সোশ্যাল নেটওয়ার্কে দেখাচ্ছেন।
I am sorry sir, actually আমি স্যার বিষয়টা ফান করে করেছিলাম, ওরকম সিরিয়াস ভাবে আমি বিষয়টা নেইনি sir. I am really sorry. আর তাছাড়া আমি যদি জানতাম উনি আপনার ওয়াইফ হয় তাহলে আমি এরকমটা কখনোই করতাম না স্যার।
আপনি এমন কাজ কিভাবে করতে পারেন? আপনি নিজেও তো একটা মেয়ে মানুষ। এমন সিচুয়েশন যদি আপনার সাথে হতো, অন্য কেউ যদি আপনার সাথে এরকম ভাবে মজা নিত, তখন আপনি কি করতেন? ওকে ফাইন, আপনার বোন হইতো, আপনার মা হইতো, তখন আপনি কি করতেন? এমন কাজ করতে পারতেন?
আমার কাছে এটা ম্যাটার করে না যে সে আমার কে হয়। আমার ওয়াইফ বলে এখন আপনি আমার কাছে সরি বলতেছেন কেন? অন্য কেউ হইলে আপনি তার সাথে এমন আচরণ করতেন? আপনি সোশ্যাল নেটওয়ার্কে লাইভে চলে গেছেন, মানুষকে দেখাচ্ছেন, এটা কেমন কথা? এটা কেমন বিহেভ?
আলিফ শোনো, এই মেয়েটাকে এত কথা বলে কোনো লাভ হবে না। তুমি বরং এক কাজ করো, তোমার কোম্পানি থেকে ওকে বের করে দাও, তাহলে ও উপযুক্ত শাস্তি পাবে। তার আগে ও বুঝতে পারবে না যে মানুষের সাথে মজা নেওয়ার ফলটা কি।
না না স্যার, প্লিজ স্যার, এরকম করবেন না স্যার, আমাকে চাকরি থেকে বের করে দেবেন না স্যার। আমি প্রমিস করতেছি এরকম কখনো আমি করব না, এটা আমার জীবনের ফার্স্ট এবং লাস্ট ভুল স্যার, প্লিজ স্যার.
ঠিক আছে, আপনার ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং এইটা। নেক্সট টাইম আপনার এমন কোনো কার্যকলাপের কথা যদি আমি শুনি, তাহলে কিন্তু সেদিন আপনার আর কোনো নিস্তার থাকবে না। মানুষের সাথে এমন আচরণ করার আগে একটাবার ভেবে নেবেন, এমন সিচুয়েশন যদি আপনি পড়েন তখন আপনার সাথে কেউ এমন করলে আপনার কেমনটা লাগতে পারে। নেক্সট টাইম এমন কিছু আমি শুনতে চাই না। 2 বছর যাবত আমার কোম্পানিতে চাকরি করতেছেন, সেই খাতিরে এইবারের মতো আমি আপনাকে মাফ করে দিলাম।
Sorry ma'am, sorry sir. Excuse me, এই ঠিকানাটা একটু বলেন তো।
আরে নদী,
ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে টাচ করার? হ্যাঁ, একটা গাড়ির মেকানিক।
আলিফ, তোমার সামনে তোমার বোন আমার গায়ে হাত তুললো, তুমি কিছু বলবে না?
কি? ও my goodness, এই মেয়ে আমাকে কিভাবে চেনে?
আরে ভাইয়া বুঝতে পারছো না, আমার মনে হয় কি জানো, তোমাকে দেখে একদম ক্রাশ খেয়েছে। দেখবা একটু পরে হয়তো তোমাকে প্রপোজাল দিবে বিয়ে করার।
প্রপোজাল? মানে ওর মতো সামান্য একজন মেকানিক আমাকে প্রপোজ করবে আর আমি সেটা অ্যাকসেপ্ট করবো, তুই এটা কিভাবে চিন্তা করলি? আর এমনিতেও আমার তো একজন কোটিপতির মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, এরকম একটা মেকানিক এসে আমাকে প্রপোজ করবে আর আমি তাকে অ্যাকসেপ্ট করে নিব? নেভার।
আচ্ছা তাই নাকি? তো আমি শুনি যে আপনার কোন মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, কেমন মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, আর সে কেমন?
শোন, যেমনই হোক না কেন অন্তত তোর মতো এরকম মেকানিক তো না। ওই মেয়েটা না অনেক কোটিপতি, তার বাপের অনেক টাকা। আর সবচেয়ে বড় কথা কি জানিস, আমার ভাইয়ার সাথে না ওই মেয়েটার বিয়ে হওয়ার পর না আমার ভাইয়ার কোনো কাজই করতে হবে না, আমরা শুধু পায়ের উপর পা তুলে বসে বসে খাবো। আর ভাইয়া আমরা না কেন শুধু শুধু এই মেকানিকের সাথে কথা বলে সময় নষ্ট করতেছি? বাবা তো তোমাকে নাম্বার দিয়েই দিছে, কল দাও না ওই মেয়েটাকে।
এক্স্যাক্টলি, তুই তো একদম ঠিক কথা বলছিস। আমার কাছে তার নাম্বার আছে, চল একটা কল করি। হ্যালো অথই, আমি আলিফ বলছিলাম। মানে আমাদের বিয়ের কথা হয়েছে না, আমি আপনার সাথে অ্যাকচুয়ালি দেখা করতে আসছিলাম, আপনাদের সোসাইটিতেই আসছি, অলমোস্ট আপনাদের বাড়ির আশেপাশেই হব। আপনি একটা কাজ করবেন, আমরা চিনতে পারতেছি না, আপনি যদি একটু নিচে নামতেন তাহলে আমাদের জন্য ভালো হতো।
আপনি একটু কষ্ট করে পেছনে তাকান, আমি আপনার পেছনেই আছি।
ওয়েট আ সেকেন্ড ভাইয়া, কলটা এই মেয়েটার ফোনে কি করে গেল? তার মানে এই মেয়েটাকে বাবা ঠিক করেছে তোমার জন্য?
শিট, মানে এখন সামান্য একজন মেকানিকের সাথে আমার বিয়ে করতে হবে। আমি না বুঝতে পারতেছি না বাবা এত বড় ভুল কিভাবে করলো। ওকে, গট it, এইবার আমি বুঝতে পারছি। অ্যাকচুয়ালি ওর বাবা এই সোসাইটির কোনো একটা বড় বিজনেসম্যানের ড্রাইভার হবে, এই জন্য একটা দামি গাড়ি নিয়ে আমার বাবার কাছে যেতে পারছে। আমার বাবা আবার কি হয়েছে, ওই গাড়িটা দেখে ইমপ্রেস হয়ে গেছে। সে অনেক কোটিপতি একজন মানুষ, কোটিপতির মেয়ের সাথে আমার বাবা আমার বিয়ে ঠিক করছে। কিন্তু এখন তো দেখতেছি পুরো উল্টো, একটা ড্রাইভারের মেয়ে, সে সামান্য একজন মেকানিক। শিট, আমি বাবাকে গিয়ে সম্পূর্ণ ব্যাপারটা খুলে বলবো, দেখবি বাবা বুঝতে পারবে। এইরকম একটা মেকানিককে আমি বিয়ে করতে পারি না, নেভার।
একদম।
ম্যাম, গাড়ি কি ঠিক হয়ে গেছে?
ও হ্যালো, তোর কি চোখ অন্ধ হয়ে গেছে নাকি? মেকানিককে তুই কেন ম্যাডাম বলতেছিস?
আজব কথা, ম্যাডামকে তো ম্যাডামই বলবো তাই না? আর উনি কে আপনি জানেন? উনি হলেন খান সাহেবের মেয়ে। উনি গাড়ি ঠিক করতেছিলেন কারণ উনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
দীপ, আমরা মনে হয় চিনতে ভুল করে ফেলছি।
এক্স্যাক্টলি, আপনারা আমাকে চিনতে ভুল করেছেন, তবে আমি কিন্তু আপনাদের ঠিকই চিনেছি। আপনারা একটু আগে কি যেন বললেন যে আমার বাবার টাকায়, মানে আপনার হবু শ্বশুরের টাকায় বসে বসে আপনি খাবেন। কিন্তু আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে ভুল। এতেই বোঝা যায় যে আপনারা কেমন প্রকৃতির মানুষ। আপনাদের দেখে কি মনে হচ্ছে জানেন? আপনারা লোভী, আপনাদের মনের ভিতরে অনেক লোভ কাজ করছে। আপনি ভেবেছিলেন আমার বাবার অনেক টাকা পয়সা, সয় সম্পত্তি অনেক কিছু আছে, আমাকে বিয়ে করলে আপনি পায়ের উপর পা তুলে আরাম করে বসে বসে খেতে পারবেন, তাই না? এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল। আজকে আপনার সাথে আমার দেখা হওয়ার কথা ছিল, ভেবেছিলাম কথা বলে আপনাকে আমি চিনতে পারবো আপনি কেমন মানুষ, কিন্তু আমি এমন ভাবে আপনাকে চিনে ফেললাম, আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আপনি এমন টাইপের একজন মানুষ হবেন। আমার এখন ভাবতেও লজ্জা লাগছে যে আমার বাবা আপনার মতো মানুষকে কিভাবে চুজ করলো আমার জন্য। আপনাদের মধ্যে তো কোনো ম্যানার্স নেই, মানুষের সাথে কিভাবে কি আচরণ করতে হয় সেটাও তো আপনারা বোঝেন না। আর আপনি এসেছেন আমাকে বিয়ে করতে, তাই না? শুনুন, আমি এখানে মেকানিকের কোনো কাজ করছি না, আমি একজন ইঞ্জিনিয়ার। যাই হোক, কষ্ট করে আর আমাদের বাড়ি পর্যন্ত আপনাদের যেতে হবে না, এখানেই আপনার সাথে আমার কথা বলা শেষ হয়ে গেছে। যাক, আল্লাহ আমাকে অল্পতে বাঁচিয়ে দিয়েছে, না হলে আপনার মতো একটা উটকো ঝামেলা আমার কাঁধে এসে বসতো, আমার লাইফটা একদম ধ্বংস করে দিত। আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। গাড়ির কাভারটা নামিয়ে গাড়ি স্টার্ট করো।
হোয়াট, কালো পানি? এই তুই আমাকে কি টক পানি দিছিস? হ্যাঁ, এরকম কালো কেন?
আপামনি কি কন না কন, আমি তো আপনার চোখের সামনে দিলাম, ভালো টক পানি দিছি, এটা কালা কেমন হয়ে গেল আমি তো কিছুই বুঝলাম না।
ঠিক আছে মানে আমি কি তোকে মিথ্যা কথা বলতেছি নাকি? তুই নিজেই দেখে নে না এগুলো কি দিছিস তুই আমাকে?
আরে দেখ না, আমার টকটা তো একদম ঠিকই আছে, তোরটা আবার সমস্যা কোথায়? দেখ তুই ভালো করে দেখ।
হ্যাঁ তোরটা তো একদমই ঠিক আছে, তাহলে আমারটা এরকম কেন?
আচ্ছা আপামনি আপনি চিন্তা করেন না, আপনি আমারে দেন, আমি পরিবর্তন করে দিতেছি।
আবারও কালো পানি? এই তুই কি আমার সাথে এখানে ফাইজলামি করতেছিস?
আপামনি আমি তো কোনো আনে যাই নাই, আমি তো আপনার চোখের সামনে এই যে আমার টকের বালতি থেকে আপনারে টক পানি দিচ্ছি, আপনি নিজে দেখেন এই যে।
মানে আমি বুঝলাম না, আমার মনে হয় কি তুই আমার সাথে একটা ফাইজলামি শুরু করছিস। আমি তোর দোকানে ফুচকা খেতে আসছি, তুই আমাকে টক পানি না দিয়ে কালো পানি দিচ্ছিস কেন বারবার?
আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে তোর সাথে এমন কেন হচ্ছে। যেখানে আমার টক পানি ঠিক আছে সেখানে বারবার তোর সাথে কেন এমন হচ্ছে তুই এখনো বুঝতে পারছিস না। আমার কি মনে হয় জানিস, তুই যে মানুষদের সাথে পাপ করেছিস, যে অন্যায়গুলো করেছিস দিনের পর দিন, সেই পাপের ঘোড়া আজকে পূর্ণ হচ্ছে। না হলে কেন তোর সাথে এমন হবে? আমার সাথে তো হচ্ছে না। এখনো সময় আছে, ভালো হয়ে যা, নিজেকে শোধরা, মানুষের সাথে ভালো আচরণ করার চেষ্টা কর। এভাবে খারাপ আচরণ করে দিনের পর দিন তুই চলতে পারবি না।
কি বলতেছিস তুই এসব? এসব পাপ বেশি হয়ে গেছে, পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, আমার অন্যায় বেশি হয়েছে, এগুলো কথা আমি মানি না।
আরে দাঁড়া, আমার কথাটা শোন।
আপামনি, আপামনি আমার টাকা, আপামনি।
আমাকে জ্ঞান দিতে আসছে, হ্যাঁ পাপের ঘোড়া নাকি পূর্ণ হয়ে গেছে, এগুলো আমাকে জ্ঞান দিতে আসে। ও গড, আজকের মতো বেঁচে গেছি।
হ্যাঁ দেখেছিস, আমি তোকে বলেছিলাম না আজকে তোর সাথে ঠিক এমন এমন কিছুই ঘটনা ঘটবে যেগুলো তুই আশা পর্যন্ত করিসনি। শোন, এখনো সময় আছে, নিজেকে শুধরে নে। তুই এই যে গরিব দুঃখী যত মানুষ আছে তাদের সাথে খুব খারাপ আচরণ করেছিস, এমনকি তাদের গায়ে পর্যন্ত তুই হাত তুলেছিস, যেগুলো করা একদম উচিত হয়নি তোর, কারণ আমাদের মতো কিন্তু ওরাও মানুষ। তাই আমি বলছি কি, এখনো সময় আছে, নিজেকে শুধরে নে। আর যাদের যাদের সাথে তুই খারাপ আচরণ করেছিস, পাপ করেছিস, তাদের কাছে ক্ষমা চেয়ে নে।
আমার মনে হয় তুই ঠিকই বলছিস, আজকে আমার সাথে সবকিছু খারাপই হচ্ছে। আমি মনে হয় সবকিছু অতিরিক্ত করে ফেলতেছি, কিন্তু আমি যে কোথা থেকে শুরু করব, কিভাবে পাপের প্রায়শ্চিত্ত করব, এটাই তো বুঝতে পারতেছি না।
আরে এটা নিয়ে এত ভাবিস না, তুই যাদের যাদের সাথে খারাপ আচরণ করেছিস তাদের তুই যেখানে পাবি সেখানে তাদের কাছে ক্ষমা চেয়ে নিবি। কিন্তু এখন শুরুটা তুই ওনাকে দিয়েই কর, যেহেতু তুই ওনার সাথে অনেক খারাপ আচরণ করেছিস। এখানে এসে তুই প্রত্যেক দিন ফুচকা খেতি, ফুচকা খেতি তো ভালো কথা, একদিনও কিন্তু বিল দিতি না। এরকম করতে করতে ওনার বিল কিন্তু 500-1000 টাকা হয়েই গেছে। তুই এক কাজ কর, ওনার বিলটা আজকে পরিশোধ করে দে, আর তার সাথে সাথে ওনার কাছে ক্ষমাও চেয়ে নে।
হ্যাঁ ভাইয়া এই নিন।
আফামনি, আমার কাছে তো খুচরা নাই।
আপনি রেখে দেন ভাইয়া। আর আমি এখন পর্যন্ত আপনার সাথে অনেক খারাপ বিহেভ করছি, পারলে আমাকে ক্ষমা করে দিয়েন।
আপামনি, আপনার অনেক ধন্যবাদ, আজকে আপনার জন্য আমি আমার টাকাটা পাইছি।
It's okay. আরে তুই তো খুব ভালো বাইক চালিয়েছিস, আর ও কিন্তু তোকে একবারের জন্য চিনতে পারেনি।
আরে এতদিন ধরে বাইক রাইড করি, এইটুকু যদি না পারলাম তো কি শিখলাম? বাই the way, তুই ওর শিক্ষাটা দিয়ে ভালো করছিস, ও আর নেক্সট টাইম থেকে মানুষের সঙ্গে এরকম করবে না আশা করি।
হ্যাঁ, শিক্ষা তো দিতেই হতো, কারণ ও অনেক মানুষের সাথে এ পর্যন্ত খারাপ আচরণ করেছে। তবে ওনার কাছে ও ক্ষমাও চেয়ে গেছে। আমার মনে হয় আস্তে আস্তে ও শুধরে যাবে। আর যদিও ফিউচারে কারোর সাথে খারাপ আচরণ করতে যায়, অন্তত আজকের এই ঘটনার জন্য 10 বারও ভেবে তারপরে খারাপ আচরণ করবে। ভাইয়া আমরা তাহলে আসি, চলো।
পিন 1342।
কি ব্যাপার, আপনি আমাকে এটা কি কেক দিয়েছেন বলুন তো? Date expired cake. আপনি কি আমাকে এই কেকটা খাইয়ে মারতে চাচ্ছেন? কি শুরু করেছেন আপনারা দোকানদাররা বলুন তো?
এই তোর তো সাহস অনেক, এলাকার ভিতর দোকান দিছস, আবার এক্সপায়ার ডেট খাবার বিক্রি করতেছস, হ্যাঁ? তাও আবার তোর সাহস কত বড়, আমার বউয়ের কাছে এই জিনিস বিক্রি করছস। দাঁড়া, তোর নামে আমি এক্ষুনি পুলিশের কাছে কমপ্লেন করবো আর তোর দোকান এখান থেকে উঠাই দিব।
স্যার স্যার স্যার, ওই পুলিশ রে কল কইরেন না। হয়েছে কি, ওই আমি মনে হয় অন্য বাক্স থেকে ওই কেকের প্যাকেটটা দিছিলাম। সমস্যা নাই, আমি কেক পরিবর্তন করে দিতেছি, আর সাথে আপনাকে একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াইতেছি।
ঠিক আছে, এবারের মতো তোকে মাফ করে দিলাম, কিন্তু খেয়াল রাখবি নেক্সট টাইম এরকম হলে তোর কিন্তু সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট। এলাম স্যার। আমার তো চায়ের দোকান, এ জায়গায় কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় না, আপনি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আইন।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি এখানে থাকো।
আপামনি, কি হয়েছে আমার কন্ত? আপনি আমার এটিএম কার্ড দেখাইতেছেন, আপনার কার্ডের পিন নাম্বার দেখাইতেছেন, সমস্যা কি?
আসলে ভাই, ও আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড কিছুদিন হলো জুয়ায় আসক্ত হয়ে গেছে। কিভাবে আসক্ত হলো আমি নিজেও বুঝতে পারছি না। ও এমন একটা পর্যায়ে চলে গেছে, ও দিনকে দিন খারাপের পথে চলে যাচ্ছে। ঘরের জিনিসপত্র কোনো কিছু রাখছে না, যখন যেটা হাতের কাছে পাচ্ছে সেটাই বিক্রি করে জুয়া খেলছে। আর ও খুব ভালো করেই জানে যে আজকে আমি বেতন পাবো, সেজন্য বাড়ি থেকে বের হওয়ার সময়ই ও আমার কাছে আমার এটিএম কার্ডটা চাচ্ছিল। আবার বাড়ি ভাড়া অনেক বাকি পড়ে গেছে, আর মালিক বলেছে আজকের মধ্যে যদি আমি ভাড়াটা পরিশোধ করতে না পারি তাহলে আমাকে ওই বাড়িটা ছেড়ে দিতে হবে। শুধু তাই না, পুরো সংসারের খরচটা এখন আমাকেই চালাতে হয়। তাই বলছিলাম আপনি যদি আমাকে একটু হেল্প করতেন।
আচ্ছা আপামনি, আমি সবকিছু বুঝতে পারছি, আপনি চিন্তা করেন না। আপনি এক কাজ করেন, আমার ওই আপনার কার্ডটা দেন, আমি আপনার টাকা উঠায় না দিতেছি।
এই তুই কি আমার সাথে ফাজলামি শুরু করছিস? আশেপাশে একটা কোনো দোকানে কোল্ড ড্রিঙ্কস নেই, আর তুই আমার কোল্ড ড্রিঙ্কস আনতে পাঠাইছিস।
স্যার আপনি তো এইদিকে গেছিলেন, এইদিকের কোনো দোকানে আপনি কোল্ড ড্রিঙ্কস পাইবেন না। আপনি এক কাম করেন, আমারে টাকা দেন, আমি এদিক থেকে আইনা দিতেছি।
এনে আমি একটা জিনিস বুঝলাম না, তোর কেকের যে দাম তার থেকে কোল্ড ড্রিঙ্কসের দাম বেশি, তুই আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছিস?
হয়েছে কি, ওই আপনাদের সাথে তো ভুল কইরা আমার একটা অন্যায় হয়ে গেছে না, এই জন্য আর কি। আপনারা খারান, আমি এখন আইনা দিতেছি। আবামনি এলো।
নাও।
আচ্ছা ঠিক আছে, এবারের মধ্যে তোকে মাফ করে দিলাম, কিন্তু নেক্সট টাইম থেকে খেয়াল রাখবি যেন এমন না হয়।
ঠিক আছে, চলো এখন।
চলো। এই ওয়েট, তোমার না আজকে বেতন ঢোকার কথা, আর তোমাকে না আমি বাসা থেকে বের হওয়ার আগেই বললাম তোমার এটিএম কার্ডটা আমাকে দাও।
হ্যাঁ, আজকে তো বেতন ঢোকার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত বেতন ঢোকেনি।
কি বলো বেতন ঢোকে নাই?
আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না, তাই তো? এক মিনিট, তুমি এক কাজ করো, আমার অ্যাকাউন্ট চেক করে দেখো বেতন ঢুকেছে কিনা।
তাই তো, অ্যাকাউন্ট তো একবার ফাঁকা। যাই হোক, বেতন ঢোকা মাত্র টাকাটা আমাকে ট্রান্সফার করে দেবা, ঠিক আছে? ধরো আমার একটা কাজ আছে, আমি আসতেছি, তুমি বাসায় চলে যাবো।